কি গো, কি হয়েছে? মন খারাপ কেন?
পাঁচশো টাকা লাগতো গো, হবে তোমার কাছে?
হ্যাঁ হবে, কিন্তু ঠিক টাইম মতন দিয়ে দেবে বলো?
এলেই দিয়ে দেবো।
সত্যি?
সত্যি।
ঠিক আছে, দেখছি। হ্যাঁ নাও পাঁচশো টাকা।
ঠিক আছে, আমার কাছে এলেই তোমায় দিয়ে দেবো, ঠিক আছে? ঠিক আছে, thank you, Thank you.
ঠিক আছে, দিয়ে দেবে কিন্তু। হুম। দূর, আমার রিচার্জটাই শেষ হয়ে গেছে। পাঁচশো টাকা থাকলে আজকে আমি রিচার্জটা করতে পারতাম। কাউ নেই।
বউটা যে কোথায় গেল, কখন গেছে শপিং করতে? আরে এসে গেছো?
তোর
কেন, কি হলো, শপিং করেছো?
একটা শাড়ি পছন্দ হয়েছিল, পাঁচশো টাকার জন্য আমি শাড়িটা নিতে পারলাম না। কি সুন্দর শাড়িটা, শুধুমাত্র পাঁচশো টাকা।
কি হলো?
আমার ওই জামাটা কি সুন্দর পছন্দ হয়েছিল, যদি পাঁচশো টাকা যদি থাকতো না তাহলে আমি জামাটা নিতে পারতাম, কম পড়ে গেল।
না নাও নাও, এই নাও তোমার পাঁচশো টাকা।
ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে, ছলো ছলো নয়নে।